মাতৃভাষা বইটির 144 নম্বর পৃষ্ঠাটি নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় নিত্য সমাস। 10 সেকেন্ডে নিত্য সমাস খতম। এই জন্য আমরা যে কৌশলটি ব্যবহার করেছি সেটি হচ্ছে অমানুষটি কাল। এই অমানুষটি কাল বলতে কি আসলে 10 সেকেন্ড লাগে? আসলে লাগে না। আমরা জাস্ট একটু দেখিয়ে দিব, দেখে দেওয়ার জন্য একটু সময় বেশি লাগবে, কিন্তু আসলে কৌশলটি হচ্ছে অমানুষটি কাল। অর্থাৎ আমার জীবনে এই অমানুষটি কাল হয়ে দাঁড়িয়েছে। তাহলে অমানুষটির মধ্যে কি কি রয়েছে সেগুলি হচ্ছে নিত্য সমাস। যেমন অমানুষের শুরুতে সরেও, সরেও দিয়ে অন্তর, তারপর মাতে হচ্ছে মাত্র, নতে হচ্ছে নিভ, তারপর স দিয়ে হচ্ছে শুদ্ধ, আর টিতে হচ্ছে টিটা খানাখানি। তাহলে দেখুন অমানুষটিতে আমরা কি পেলাম? অতে অন্তর, মাতে হচ্ছে মাত্র, নতে হচ্ছে নিভ, সতে হচ্ছে শুদ্ধ, আর টিতে হচ্ছে টিটা খানাখানি। তাহলে সমস্ত পদের শেষে যদি কোথাও অন্তর, মাত্র, নিভ, শুদ্ধ, টিটা খানাখানি থাকে তাহলে সেটা নিত্য সমাস। তাহলে দেখুন নিত্য সমাস কিন্তু 100% হয়ে গেছে। এখন জাস্ট আমরা একটু দেখিয়ে দেবো, দেখে দিতে একটু সময় লাগবে, কিন্তু অমানুষটি কাল বলতে যতটুকু সময় লাগে ততটুকুই কিন্তু আমাদের নিত্য সমাস শেখার জন্য যথেষ্ট। যদি অন্তর থাকে তাহলে গতান্তর, কালান্তর, গৃহান্তর, গ্রামান্তর, তাহলে প্রত্যেকটা শব্দের শেষে কি আছে? অন্তর রয়েছে। এই অন্তর থাকার কারণে এটা নিত্য সমাস। আর ব্যাস বাক্য করার সময় এই অন্তর কেটে অন্ন বসালে নিত্য সমাসটির ব্যাস বাক্য হয়ে যায়। যেমন কালান্তর, কালান্তরের কি আছে? অন্তর, অন্তর মানে নিত্য সমাস। আর অন্তর কেটে আমরা কি করব? অন্ন বসাবো, আর পরে থাকলো কি? কাল, হয়ে গেল। গৃহান্তর, আমরা জানি অন্তর কেটে কি করব? অন্ন বসাবো, আর কি থাকলো? গৃহ, হয়ে গেল। তো এইভাবে আমরা একইভাবে মাত্র, মাত্র যদি কোনো শব্দের মধ্যে দেখি তাহলেও সেটা নিত্য সমাস। দর্শন মাত্র, জল মাত্র, নাম মাত্র, জ্ঞান মাত্র, প্রত্যেকটার ক্ষেত্রে কি আছে? মাত্র রয়েছে, তার মানে এটা নিত্য সমাস। তারপর নিভ, নিভ যদি থাকে তাহলে সেটা কি? নিত্য সমাস। যেমন চন্দ্র নিভ, শলি শম্ভু নিভ, গিরি নিভ, তার নিভ আছে 100% নিত্য সমাস। তারপর কি? শুদ্ধ, গ্রাম শুদ্ধ, দেশ শুদ্ধ, পৃথিবী শুদ্ধ, শুদ্ধ আছে মানে কি? নিত্য সমাস। তারপর টিটা খানাখানি থাকলো নিত্য সমাস। লোকটি, পাখিটি, বাড়িটি, টেবিলখানা, বাড়িখানা, তার মানে নিত্য সমাস। আর কি থাকলো? অমানুষটি কাল, তো কাল থাকলো সেটা নিত্য সমাস। যেমন কাল নারী, কাল রাত, কাল নাক, কাল সাপ। তাহলে চমৎকারভাবে আমরা শিখলাম অমানুষটি কাল, তার মানে অতে অন্তর, মাতে মাত্র, নতে নিভ, সতে শুদ্ধ, টিতে টিটা খানাখানি, আর কাল। তাহলে দেখুন অমানুষটি কাল, এটা বলতে কি 10 সেকেন্ড লাগে? 10 সেকেন্ড লাগে না। তার মানে 10 সেকেন্ডের কম সময় কিন্তু আমরা নিত্য সমাস শিখে ফেললাম।